বলেছিলাম বিয়ে বাড়িতে যাব, তো আপাতত অন the way যাচ্ছি গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। বলো।
তুমি ওগুলো বরং আমাকে দাও, এটা নিয়ে বসো পিছনে।
দাও।
নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আগের দিনের ব্লগে দেখেইছো যে বাড়িতে এসছি সৌরভদার বিয়ে উপলক্ষে। কাল রাত্রেবেলায় বাড়িতে ফিরেই আজকে সকালবেলায় তড়িঘড়ি করে রেডি হয়ে চলে এসেছি বরের বাড়ি। আর বরের বাড়ি থেকে গায়ে হলুদের সমস্ত তত্ত্ব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব দিতে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে এই তত্ত্বের যে সমস্ত মিষ্টিগুলো সেগুলোও আমরা কালেক্ট করলাম। মেয়ের বাড়িতে পৌঁছেই দেখি বৃদ্ধির অনুষ্ঠান চলছে। আজকে বিয়ে বাড়ির সমস্ত অনুষ্ঠান এই লজেই হবে। মেয়ের বাড়ির সমস্ত লোকজনও এখানে আছে। আর চলো তোমাদেরকে এক ঝলক এই তত্ত্বগুলো দেখিয়ে দিই। টোপর, মুকুট এগুলো কিন্তু সবটাই মিষ্টি দিয়ে তৈরি। আর এই যে তত্ত্বের বাকি জিনিসপত্র। বিগত 4 বছর পর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা। যবে থেকে বাইরে গেছি তবে থেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা হয়নি বললেই চলে। হ্যাঁ, তবে এমপিতে থাকাকালীন যে বাড়িতে থাকতাম সেই আন্টির মেয়ের বিয়েতে দুর্দান্ত মজা করেছিলাম। চলে এসেছি সন্ধেবেলায় বরযাত্রীতে। আর এই হচ্ছে ছোটবেলার তিন মূর্তি, তিনজনেই ছোটবেলা থেকেই বন্ধুত্ব। বিয়ে বাড়ি জিনিসটা কিন্তু বেশ মজাদার একটা বিষয়। ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, এইসব তকমা তো থাকেই বিয়ে বাড়িতে। আর তার সাথে দুই বাড়ির আত্মীয় পরিজন, নতুন নতুন মুখ যাদেরকে কোনোদিন দেখিনি, কিন্তু বিয়ে বাড়ির পরিবেশটা এমনই যে তাদের সাথেই গল্প আড্ডাতে যেন মনটা একদম মশগুল হয়ে যায়। আগে থেকে চেনা পরিচিত হয়তো কেউই নয়, কিন্তু বিয়ে বাড়ির আমেজটাই সেরকম। নানা ধরনের ইয়ার্কি আড্ডাতে মনটা যেন একদম অন্যরকম হয়ে যায়। এ দেখো, গল্প করতে করতে ওইদিকে বিয়েও শুরু হয়ে গেছে।
শুভদৃষ্টি, মালা বদল, একের পর এক শুভ অনুষ্ঠান। আচ্ছা, এরকম বিয়ে বাড়িতে মালা বদল, শুভদৃষ্টি, সাত পাকে ঘোরা, এসব দেখলে কার কার আমার মতো বিয়ে করতে ইচ্ছে করে বলুন তো? আবার আমার তো বেশ মজা লাগে বিষয়টা। আমার বিয়ে যদিও গরমকালে হয়েছিল, আর সে সময় আমি ব্লগিংও করতাম না, যে কারণে কিছু শ্যুটও করা নেই। তবে গরমকালে বিয়েতে যে নাজেহাল ব্যাপারটা হয়, শীতকালে কিন্তু সেটাই বেশ মজাদার হয়ে যায়, কেননা ওই গরমের ক্লান্তিটা অ্যাটলিস্ট থাকে না।
দাদা মেরে নি। দাঁড়াও, এই এবার আমি এটা মেরে দেবো। দুজন আগে তাকাও না, চলো ছেড়ে দাও। পিছনে পরে যা করার। একদম আমি বলছি না তো। আচ্ছা, আমরা দাঁড়িয়ে রয়েছি কি সামনে থেকে এখন আর সরাতে পারবি না, শুধু জাস্ট গ্যাদারিং নিয়ে নে, আর কিছু করার নেই আপাতত। এটা হয়ে গেলে নামিয়ে তারপরে করবো। হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
এবার মালা বদল হবে তো।
না না, কি এখন
তাকানো কতবার তাকিয়ে নিয়েছে।
ছাদনাতলায় পুরোহিতের কাজ থাকে না, নাপিতের কাজ
ও তো এক ঝলক,
ওই দেখো
থাকে,
ও তো এক ঝলক
কতবার আসবে।
তাই তো?
লুকিয়ে লুকিয়ে, এবার কেউ বারণ করবে না, এবার আর লুকানোর দরকার নেই।
তাহলে এখানে পুরোহিতের কোনো কাজই থাকে না।
আরে বললাম তো মালা বদল করতে, তো কি বললাম? পেছন দিকে, পেছন দিকে,
ঠিক আছে, রাখুন, পরে ওটা আমাদের লাগবে।
আরেকবার।
গ্যাদারিং একটা মেরে রাখুন।
এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই দে, তুই দে। হ্যাঁ মালার ভেতর দিয়ে, ভেতর দিয়ে। কবার হলো গো?
দুবার।
দুবার হয়েছে। কবার হলো? তিনবার। আরেকবার।
দাঁড়ান, আবার দাঁড় করিয়ে করাবো। দুই একবার বাকি রাখবেন, আমরা নামিয়ে করাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পিরিতটা এইভাবে নিয়ে থাকা তো কষ্ট।
না হবে না, লোক সরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসুন, মেয়ের মুখ টুক কিচ্ছু দেখা যাচ্ছে না,
ব্যাস, এইবার নেমে পড়ো।
সামনে লোক আছে তো, ওনারা ধরতে আছে।
হ্যাঁ হ্যাঁ না, এইবার এবার নাকে সুরসুরি দিয়ে দিস নাকে।
ওদিকে বিয়ে দেখতে দেখতে দেখি রাত প্রায় অনেকটাই হয়ে গেল। আর আমরাও তারপরে চলে এসেছি। এখানে স্টার্টারে ছিল ফুচকা, ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। বাইরের ফুচকা যে কেমন হয় যারা বাইরে থাকো তারা ভালোই জানো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো ফুচকা বা ওই তেঁতুলের টক জল কোনোটাই আমরা বাইরে পাই না, তো সেই কারণে ফুচকাটা একদম ছাড়া যাবে না। আর এই হচ্ছে আমার আজকের সাজ, নিজের বিয়ের বেনারসি আর তার সাথে সম্পূর্ণ সাজটা আমার নিজেই সাজা। স্টার্টারে আরও ছিল চিকেন স্যাটে ছিল, পনির স্যাটে ছিল, কফি ছিল, তো সবই টুকটাক খাওয়া দাওয়া হয়েছে। আর বিয়ে, বাসি বিয়ে সব কিছু শেষে বর বউয়ের সাথে আমরা দুজন দেবাদেবীও বসে পড়লাম রাতের খাবার খেতে ঠিক রাত 12:30টায়। সব কিছুই বেশ ঠান্ডা হয়ে গেছিল। তবে মেনুতে কি কি ছিল চলো দেখে নেওয়া যাক। খাওয়া দাওয়া সেরে বাসর ঘরে কোথায় ভাবলাম একটু গান বাজনা হবে। এদিকে দেখো বরমশাই আমার বরমশাইকে জড়িয়ে ধরে ঘুম, আর এদিকে আমি আর বিয়ের কোণে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে আমরাও ঘুমিয়ে পড়লাম। বাসরে নাচ গান তো হলো না, তবে পরের দিন জমিয়ে আড্ডা দেওয়া হলো। আমরা ছেলের বাড়ির পক্ষ থেকে ছিলাম তিনজন, আমি, সুদর্শন আর মানে সৌরভদারই এক জামাইবাবু। তো এই চারজন মিলে জমিয়ে আড্ডা দেওয়া হচ্ছিল। এই আমেজটা লাস্ট পেয়েছিলাম নিজের বিয়েতেই। তবে হ্যাঁ, নিজের বিয়েতে এরকম জমিয়ে আড্ডা দেওয়ার সুযোগটা হয়ে ওঠেনি, কেননা সেদিনটা পুরোটাই আমার কান্না করতে করতেই চলে গেছে। বিয়ের পরের দিন এই যে জমিয়ে আড্ডা দেওয়ার ব্যাপারটা, এটা আমার লাইফে প্রথম ফেস করছি বলা যায়। চলো একটু গল্প টল্প করে তারপরে আবার সন্ধেবেলায় বউ নিয়ে যাওয়ার পালা। এই যে বউ নিয়ে মোটামুটি আমরা চলে এসেছি একদম বাড়িতে। ওদিকে গাড়িটা যেহেতু ঘোরাতে একটু অসুবিধা হচ্ছিল, সেজন্য এই কিছুটা বউকে হাঁটিয়েই আনতে হলো। আর এদিকে বরণ ডালা নিয়ে শাশুড়ি মা অপেক্ষা করছে বৌমাকে বরণ করবে বলে।
বরণ শেষে বউকে নিয়ে যাওয়া হচ্ছে তার ঘরে। আজকে যদিও কালরাত্রি, তবে কালরাত্রির আজ বাঙালিদের যে রিচুয়ালস থাকে, এই যে কড়ি খেলা, এক একটা বাড়িতে এক এক রকম খেলা থাকে যদিও, তো সেই খেলাই এখানে অনুষ্ঠিত হচ্ছে। নিয়মটা হচ্ছে এই ঘটি থেকে একজন চাল ফেলবে আর আরেকজন সেই চালটাই সুন্দর করে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে আর বলবে বরের সমস্ত দোষ ঢাকা দিলাম। আর সেম জিনিসটাই বরকেও করতে হবে, বর বলবে বউয়ের সমস্ত দোষ ঢাকা দিলাম। তো চলো এই খেলার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।